হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আমি মামার বাড়ি এসেছি। তো আমার মামার বাড়ি এই সাইডে, গ্রামটা কীরকম আজকে তোমাদের সাথে ভিডিও হলো শেয়ার করছি। তো এখন দেখতে পাচ্ছ আমি বাইরেই আছি। তো রেল লাইনের এই দিকটায় এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি কীরকম পরিবেশ কি। চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো ওই দিকটায় দেখতে পাচ্ছ একটুখানি মন্দির দেখা যাচ্ছে, ওই দিকটা হলো আমার মামার বাড়ি। এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ মন্দিরটা। আর এইখানে হলো রেল লাইন, মানে মামার বাড়ির কাছেই রেল লাইনটা। তো এই দিকটায় আমি একটু ঘুরতে এসেছিলাম, তো এই দিকটা ভিডিও শেয়ার করছি। আর এই দেখো ঝিল, ঝিলের মধ্যে পিঙ্ক কালারের শামলা হয়ে আছে। শামলাও বলে এক একজন, এক একজন শাপলাও বলে, যে যেটা বলতে পারো, আমি শামলা বলি। দেখো আর এই সাইডে হলো গরু চড়ছে, ওদিকে হলো যে ফুল হয়েছে, কি বলে পানার ফুল। তারপরে পুরো এই দিকটায় পুরোটা ধান চাষ হচ্ছে, মানে এখানে সবুজে সবুজ দেখতে পাবে, এটা পুরোটা ধান চাষ হয়। আর বাদ বাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, থাক শেষ পর্যন্ত থাকো, দেখতে পাবে। এটা হলো মন্দিরটা, এটা এন্ট্রান্স, মানে এখান থেকে আমার মামার বাড়ি ঢোকা হয়। আর এটা হলো মন্দিরের সামনেটা। মন্দিরটাই নতুন করে করা হয়েছে, তিন চার বছর হলো, মানে আগেও ছিল মন্দিরটা, একটু সামনের দিকে ছিল, তো এটা নতুন করে করা হয়েছে, তাই জন্য একটু নতুনত্ব ভাবে। আর এটা হলো এখানে তুলসী মঞ্চ, আর এইখানে হলো মন্দিরের পুকুরটা।
আবার পুজোর সময় কালার হবে।
দেখতেই পাচ্ছ চারিদিকের এলাকা এইরকম। চলো মামার বাড়ির দিকে যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। মামার বাড়ির সামনেই ধান চাষ হচ্ছে, সামনেই। দেখো কত সুন্দর লাগছে, তাই কি না বলো, কেমন লাগছে তোমাদের? এই তো সামনে যাচ্ছে হলো আমার মামার মেয়ে, তার সামনে স্কুটি চালাচ্ছে হচ্ছে আমার মামার ছেলে, মানে আমার ভাই, সামনে এটা আমার বোন। আর যেহেতু তোমরা জানোই আমার মামা মারা গেছে, তো কাজ হচ্ছিল, তার কারণে এখানে সাদা কাপড় দিয়ে প্যান্ডেল করা। এই এখানে হলো আমার জামাইবাবু রান্না করছে, তার সাথে কিছুজন আছে সাহায্য করছে মামাদের কাজ। এটা হলো আমার বড় মামাদের ঘর, পাশে আমার ছোট মামা দাঁড়িয়ে আছে, সামনে আমার দাদা দাঁড়িয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে পিঙ্ক কালারের জামা পরে। এই ঢোকা হচ্ছে ছোট মামাদের ঘরের দিকে। এটা হলো আমার ছোট মামাদের ঘর এইটা।
আর এগুলো সামনে বড় ছোট মামাদের তুলসী মঞ্চ। এদিকে প্রচুর ফুল, প্রচুর ছোট ছোট ফুল, ছোট ছোট। এই দেখো ছোট ছোট ফুল। এখানেও ফুল গাছ, লেবু গাছ, অনেক কিছু চাষবাস করেছে, পেঁপে হচ্ছে গাছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, সাবধানে থেকো। টাটা।
আহারে,
ওই বড়গুলোই তুলবে, ছোটগুলো তুলবে না।
আ পালিয়ে গেছে।
না যাচ্ছে।
অনেক জল তো ভাইয়া, অনেক জল। তাহলে পালাও বাবা, আর তুলি পারিনি।